তুমি কি ভূত কোনো সময় দেখছো?
হ।
ভূত দেখতে কেমন?
অনেক ভয় কর।
অনেক ভয়ানক। তো যদি অনেক যদি ভয়ানক হয়ে থাকে, হ্যাঁ, এটা দেখতে কেমন তুমি কত দেখি?
অনেক অনেক ভয় লাগে।
এটার নাম কি?
এটার নাম ভূত।
ভূত। এটা কি যে আরেকটা না কি জানি কইলা, ভূত কি মোবাইলের মধ্যে কই আছে? কি নামে থাকে মোবাইলের মধ্যে?
শাকচুন্নি।
শাকচুন্নি। শাকচুন্নি কি ভূত?
হ।
তুমি এই শাকচুন্নি দেখছো কই? মোবাইলে? শাকচুন্নি কি মোবাইলে দেখছো? তা তুমি যদি শাকচুন্নি যদি মোবাইলে দেখে থাও, মোবাইল ছাড়া বাস্তবে এমন শাকচুন্নি দেখছো কোনো সময়?
হ।
কই দেখছো?
মোবাইল।
মোবাইলও? আর এটা না, মোবাইল ছাড়া তুমি আর অন্য কোনো জায়গায় বাস্তবে এমন শাকচুন্নি দেখছো?
হ, দেখছি।
কই দেখছো?
মোবাইলে।
আর মোবাইল বাদ দাও, তোমার মোবাইলের কথা জিগাই না। এই যে শাকচুন্নিটা, ঠিক আছে, যেটা তুমি শাকচুন্নি কও মোবাইলের মধ্যে দেখিয়া, এই শাকচুন্নিটা মোবাইল ছাড়া তুমি বাস্তবে কোনো জায়গায় দেখছো?
হ।
কই দেখছো?
মোবাইলে।
আরে পাগল, মোবাইলের কথা কই না ধরে। তার মানে শোনো কি বলি, তার মানে তুমি এই শাকচুন্নি খালি কই দেখছো? মোবাইলেই দেখছো নাকি? তার মানে
শাকচুন্নি গাছে উঠতে বল।
এটা তুমি মোবাইল দেখছো, কিন্তু বাস্তবে এমন হয় না, বাস্তবে এমন নাই। বাস্তবে এমন ভূত আছে? দেখছো কোনো সময়?
দেখছি।
সাজিদরে ভূতে আলগাই নিতে দেখছো?
হ্যাঁ, দেখছি।
কবে দেখছো তুমি?
কালকে।
হ্যাঁ, মিছা কথা।
মা ভূতে, এ ভূতে নিয়ে গেছে গা সাইদির মারে।
সাইদির মারে?
হ্যাঁ।
কে কইলো এটা?
একটা একটা বেরিয়ে কইছে, আমার মায় শুনছি।
কইতে বানা কথা কস।
ওই
ওই যে সাইডের বাইরে মরে গেছে দেখছিলা?
হ, দেখছিলাম।
ওটা ভূতে নিছে গা।
জানি, আমি এটা দেখছিলাম।
দেখছিলি?
না, এই যে যারা মারা যায় হ্যাঁ ভূতে নেয় না, এটা আল্লাহ লইয়া যায় গা।
না, হে ভূতে ঘুমায় না, সাইদির মারে টান দিয়ে লইয়া যায় গা।
এরই মিছা কথা, এটা কে কইছে তোমারে?
একটা বেরিয়ে কইছে।
তুমি এই বেটির কথা শুনবা না।
আমি শুনছিলাম কালকে।
আচ্ছা, শুনলে শুনছো, কিন্তু এটা বিশ্বাস করার দরকার নাই। ভূত বলতে কিছু নাই, এটি মিছা কথা, ভুল কথা, এটা মানুষের সত্য কথা বলে না।
বলে।
না, এগুলা হ্যাঁ যারা দুষ্টমানি করে হ্যাঁ ভয় দেখানোর জন্য বলে। তুমি কোনো দুষ্টমানি করো? তুমি তো ভালো মানুষ, তুমি তো ভালো মেয়ে, ঠিক না? তাইলে তো তোমার কাছে কি ভূতাইব? ভালো মানুষের কাছে কখনো ভূতায় না। যারা খারাপ মানুষ, যারা দুষ্টামানি করে, যারা আব্বু আম্মুর কথা শোনে না, তারপর হইতেছে যারা মুরব্বীকে কথা শোনে না, ঠিকমতো পড়ালেখা করে না, হ্যাঁ ঠিকমতো খাবার খায় না, ঠিকমতো ঘুমায় না, হ্যাঁ হ্যাঁ ও কাছে ভূতাই। আর তুমি তো এটি সবই করতে করো, করো না? তুমি আব্বু আম্মুর কথা শোনো।
হ্যাঁ কালকে আমার ভূতে কানে কানে কয়ে গেছে, হ্যাঁ কালকে ভূতে আলগা লয়ে যাবো গা।
কে কইছে?
আমার লগে কইছে, স্বপ্ন দেখাইছে।
হাসা কাম্মু এটা কইছে?
মিছা কথা।
এটা মিছা কথা। আর এ তুমি এই মোবাইলের মধ্যে এই শাকচুন্নি আর দেখবা না। তা তুমি যদি এই শাকচুন্নি দেখো তাহলে তুমি ওইটা ভয় পাইবা।
কি মিছা কথা কয় ঘুমাইছে দেখে
হ্যাঁ
কি কয় রেডি?
তোরা দৌড়া নিলে কিরবি মা বলে গো করতাতি না।
কই দাও
কি রে কয় আমি গো ভূত আইছে দেখে আমি ঘুমাইছি দেখে ভূতে কানে কানে কয় আছে,
তো
এদিকে।
তারপর দিয়ে মিথ্যা কথা কয়।
হ্যাঁ
তোমার কি রে কয় দি?
আম্মু ভূত বলতে কিছু আছে গো?
না
তো হেরা কিছু বোঝে
আয়া ফাও দুইটা তা পুক করে কামড় ফাও দুইটা নিলে কেমন হইব?
কি রে মিথ্যা কথা কয় রেডি?
একদিন মনে আছে কে জানি তার পা ধরে টান দিছিল।
মা কয়টা ফিন্দা হে টান দিছে আমার ফাউডা।
ঘুমানোর সময়?
আমি ঘুমাইতে হ্যাঁ মা কোন ফিন্দা আমার ভয় দিয়েছিল, ও ফাউডা টান দিছিল।
ও ফায়ের মধ্যে আইয়া
আমি মনে করছি সাতশো আমার দরকার।
তোমার বই নিয়ে তোমার ফায়ের মধ্যে ধরছিল, তারপর তুমি মনে
হো আমি মনে করছি এই যেটা 700 দশ, আমি মনে করছি এটা বই নে দরছে। তুমি দশ
ও
এমন সিল্লাট কেড়ে কয় গো, খাটের থেকে পড়ে গেছে।
আগে কি কয় এখনো?
আপু তুমি কি আমার জন্য ফাউডা টান দিছিলা? কি আরে
হ্যাঁ দেখছো দেখছো, শাকচুন্নি বলতে কিছু নাই, তোমার বই নাই ধরছে। তুমি তো মনে
আমি মুইলা গেছি এটা 700 নেম করবো
না না শাকচুন্নি বলতে কিছু নাই, বুঝছো? দেখছো এই যে তোমার বই নাই ধরছে, দেখি শাকচুন্নি ধরছে
না। আমি ঘুমাইছিলাম বইটা মানে আলগাইতে আলগাইতে পারি তাই না আমার খাটের তলে নিচে হালাই দিছি।
কবে এটা?
হ্যাঁ ওকে আবার কই ফুটা বাসা হইছে দেখে পড়ে গেছি গা।
মিছা
মিশা কথা, তুমি কি মিথ্যা কথা কইলা?
তুমি তো আমার এটা দইরা লাইলা
কেমনে তোমার ধরে নিলাম?
ওই তো একদিন তো খাটের তলে বসছিল রে, হিরে ঘুরে ঘুরে
আচ্ছা যাই হোক, এখন তুমি বলো শাকচুন্নি বলতে কিছু আছে?
না
আছে
নাই। হ্যাঁ কয় কয় না। আমার শাকচুন্নি বলতে কিছু আছে? নাই। ভূত বলতে কিছু আছে? নাই।
নাই।
তাইলে যারা এই তো তাইলে আর মোবাইলে আর কোন সময় দেখবা না,
আমি মোবাইলে দেখছি একটা ভূত আছে। আগো তুমি একটা মা শুননা, তুমি আমার দরবা ফাটা টান দিবা।
না তাইলে তুমি ভয় পাইবা না?
আবার তোমার দেখে কি মানুষের ভয় পায়?
তাহলে শাকচুন্নি দেখে ভয় পায়? তা আব্বু কি শাকচুন্নি অমু তোমার ধরলে?
না তুমি যাচ্ছ নইলে আর তুমি একটা মা শুননা আমার ভয় দেয়। মা বুড়ে মা মানুষরা বুড়ে না বুড়ে অনেক একটা মা খুশি কিনতে ভয় দেয় না, ভয় দেখাইলে আমি কি ভয় পাম তোমার দেখে? তুমি তো এদের অনেক আমার
আব্বুই, তুমি তুমি তো আব্বুই নাকি?
কি দেখো
তুমি সেই মুখোশ ভয় পাইবা না?
আমি তোমার ভয় দেখাবো নি কাউকে।
কার কাব্বুর ভয় দেখাইবা?
হ্যাঁ
ওই যে স্পাইডারের মাস্ক পইরা?
হ্যাঁ ভয় দেখাবো নি। দেখতে
না না, বাঘের মাস্ক পইরা।
আনা সাইদের বারে তো বুতে নিলে কথা কে কইলো কে কথা?
বিষ্ণুমার মা কইছে আমার এক মন্দির।
বৃষ্টির মার মার করে
বৃষ্টির মায় তোমার হইছে?
হ্যাঁ
আগো না।
হ্যাঁ কথা কি কেমনে কইছে মা?
আচ্ছা বলো,
তো আমি তুমি ঘর আসি দেখে চুপে চুপে যে কইছে কে কে মারা গেছে? আমি কইছি ভূতে একটা একটা মানুষের ভূতে টান দিয়া নিচ্ছে।
এটা তোমার ইয়ে কইছে, বৃষ্টির ভাই তোমার লগে কইছে। তুমি কেমন কামের একটা মানুষ, বৃষ্টির ভাই তোমার লগে কইলো।
আসো, আসো,
এই চুপ তো, আসো কি লিগা?
এবারে এটা কইয়া দিলে তোমারে। তবে ইয়ার সাইডের বাইরে কে নিল গা? চুপ। তুই তোর তো ভালা জ্ঞান আছে। তোর হিগা দিলে এটা হ্যাঁ হুনতো না।
ভূতে এবার ইয়ারে সাইদির মারে নাই গা, আর হইছে,
আল্লাহ সাইদির বাইয়ারে নিছে গা, ছোট বাবুটারে। তাইলে?
গো, এ সাইদির মারে, হ্যাঁ। এটা ভূতে নিয়ে গেছে গা।
আর?
সাইদি
বাইরে।
বাইয়ারে নিয়ে গেছে গা। আর আল্লাহ এই সাইদিরে নিয়ে গেছে গা।
আল্লাহ, আল্লাহ। ও, সাইদির আম্মুরে লইয়া গেছে গা শয়তানে?
হ্যাঁ।
আর হইতেছে সাইদির ছোট্ট বাইটারে লইয়া গেছে গা আল্লাহ।
হ্যাঁ।
দেখছো শরীরে কি নীল আছিল?
নীল আছিল। মইরা গেছে না?
তুমি দেখতে গেছিলা?
ও, দেখছিলাম।
কতদূর বাবুটা দেখাও তো, কতটুকু?
একটু।
কতটুকু? এতটুকু বাদে
ওই একদিন আমি কই দেখছো? কথা শুনে না দেখে নিছে। এই, তুমি এটা কি কও? কথা, এ দুটো বাচ্চা কথা শুনতে পাও?
আগো, কাইট্টা গেছে গা মুখটা।
কে? বাবুটার?
হ্যাঁ।
তুমি এটাও দেখছো?
এই যে দেখলাম, একটু দুই রাত গাইটার ভিতরে কাটতে গেছে গা, পাও কাটতে গেছে গা।
সত্যি?
ওই যে নীল হয়ে গেছে, লাল হয়ে গেছে, দাগ পড়ে গেছে গা।
দাগ পড়ে গেছে রগগুলা
রগ দিয়ে একেবারে লাল হয়ে গেছে গা, পুরো শরীর নীল অনেক, হেই ডাক কাটটা রক্ত।
আগো রক্ত বার হইছে, ছুরি লাগাছে গা।
তা তুমি হারে হ্যাঁ, এই দুনিয়া দেখাইছো কি লিগা?
মাইয়াই দেখছে। উঠানে ভিতরে যাবো হয়ে রাখছে, সবাই আইছে, হ্যাঁ, আমি কয়েকদিন কো দেখছো, সাইদির বাইনে কথা না। এই তুমি কি কথা কে শুনতে পারছিল, হ্যাঁ, কথা কইতে পারছিল, আল্লাহ হেরা এমনি নিছে গা। কথা শুনে না, নাই, নাই।
আল্লাহ কাটটা দিছে মুখটা ছিল।
আল্লাহ সাইদিন মার কথা শুনে নাই দেখতে লেগা আল্লাহ বাবুটারে নিছে গা।
আর নিয়ে আবার দিয়া দিছে আল্লাহ কাটটা মুখটা ছিল।
হ্যাঁ।
একটু ধুয়াইতা না।
ও, তুমি এখন আত ধও নাই?
না।
এই যে ভাত খাওয়ার পরে আত না ধুইয়া আমার লগে এতক্ষণ গল্প করলা?
যা, দিয়াও গা যাও। দিয়াও গা যাও।
চলো, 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 আমরা হাত ধুয়ে আসি। তুমি একলাই যাও, বেসিনের থেকে হাত ধুয়ে আসো, যাও।
না, ভাই, তার জন্য এদের বুতে এটা হালাই
হ্যাঁ? আরে, এই শেষ পর্যন্ত আমার তোর এই শাকসবজি রইলো। চলো, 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 আসো।
তো টিয়াটা ছিল।
হ্যাঁ, আসো।
না, হালাইলো কে? কথা তো ঠিকই কইছে।
যাও। গোস্ত খাইতে কি মজা লাগছে?